আজকে আবার নিয়ে আসলাম একটি নতুন ভূতের গল্প। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে ফেলেন।
এক গাঁয়ে ছিল এক পুরনো পরিত্যক্ত বাড়ি। লোকজন বলতো, ওটা ভূতের বাড়ি। সন্ধ্যা নামলেই কেউ আর সেদিকে যেত না। গল্প ছিল, অনেক বছর আগে এক ধনী জমিদারের পরিবার সেখানে খুন হয়। তারপর থেকে নাকি বাড়িটাই অদ্ভুত শব্দ শোনা যায়, চিৎকার, কান্না আর পায়ের আওয়াজ। একদিন গ্রামের কিছু কৌতূহলী যুবক ঠিক করল, সত্যিটা জানতেই হবে। তারা রাত বারোটায় গেল সেই বাড়িতে। প্রথমে কিছুই ঘটল না, কিন্তু হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে এল, দরজা আপনা আপনি খুলে গেল, আর এক নারীর কান্নার শব্দ ভেসে এল। সবাই আতঙ্কে দৌড়ে পালাল। পরদিন তারা দেখল, বাড়ির দেয়ালে লাল রঙে লেখা, এখানে কেউ আসো না। এরপর আর কেউ সাহস করে সেই ভূতের বাড়ির ধারে কাছেও যায়নি। এই গল্প আজও গ্রামের মানুষের মুখে মুখে ফেরে।